আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। বন্ধুরা, আজ আমি অষ্টম শ্রেণীর গণিত অধ্যায় 4.2 এর আরও তিনটা অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। অঙ্ক তিনটি হচ্ছে 6, 7 এবং 8। আমাদের 6 নম্বর অঙ্কটি দেওয়া আছে P minus Q is equal to 5, P Q is equal to 3 হলে P Q minus Q cube এর মান নির্ণয় করো। 7 নম্বরটাও মান নির্ণয় এবং 8 নম্বরটা হচ্ছে প্রমাণ করো, বাম পক্ষ ডান পক্ষ। তাহলে প্রথমে আমরা সমাধান করব 6 নম্বর অঙ্কের। 6 নম্বর অঙ্কটি দেওয়া আছে আমাদের পি মাইনাস কিউ এবং পি কিউ এর মান দেওয়া আছে। এটা আমরা প্রথমে উঠে নিব, লিখব দেওয়া আছে P minus Q is equal to 5, P Q is equal to 3। তারপর আমরা পি মাইনাস কিউকে সূত্রে নিয়ে এসে মান নির্ণয় করব। যে সূত্রের মাধ্যমে আমরা এই 6 নম্বর অঙ্কের সমাধান করব সেটা হচ্ছে A cube minus B cube, A cube minus B cube is equal to A minus B into A minus B whole cube plus 3ab into A minus B। এই সূত্রের মাধ্যমে আমরা 6 নম্বর অঙ্কের সমাধান করব। তো দেখা যায় কিভাবে সমাধান করা যায়। প্রথমে তাহলে লিখব 6 নম্বর দেওয়া আছে P minus Q is equal to 5 এবং P cube is equal to 3। প্রদত্ত রাশি, যে রাশিটার আমরা মান বের করব সেটা হচ্ছে P cube minus Q cube. আচ্ছা, তাহলে আমরা যদি P K E R Q K B ধরি, আমরা এই সূত্র পাবো আমরা। তাহলে লিখব P minus cube whole cube plus 3 P cube অর্থাৎ 3ab into A minus B অর্থাৎ পি মাইনাস কিউব। ঠিক আছে, দেখো এখানে P minus cube whole cube plus 3p cube, এটা এক লাইনে লিখতে পারতাম আমরা পি মাইনাস কিউব। ঠিক আছে, এক লাইনে বলতে আমরা যে লিখতে পারতাম সেটা হচ্ছে এখানে আমরা একবারে লিখতে পারতাম 3ab অর্থাৎ 3p cube into P minus cube. ঠিক আছে, তাহলে এটার আর প্রয়োজন নেই, একবারে আমরা এখানে পি মাইনাস কিউব এবং পি কিউব এর মান বসিয়ে দিব। তাহলে পি মাইনাস কিউব এর মান কত? 5। তাহলে লিখলাম 5 Cube plus 3 into P cube এর মান 3 ইন্টু পি কিউবের মান পি মাইনাস কিউবের মান 5, 5কে কিউব করলে আমরা কত পাবো? 5 ইন্টু 5 ইন্টু 5, 5 5 25, 5 25-এ 125। আচ্ছা, এটা সমান আমরা পেলাম 125 প্লাস 3 তিরিকে 9, 5 লং 45, অর্থাৎ 45। যদি যোগ করি কত পাবো? 5 5 যোগ করলে 10, 10 0, হাতে থাকে 1, 4 রেখে 5, 5 2 7 1। তাহলে আমাদের মানটা হচ্ছে 170। কাজে লিখবো অতএব নির্ণয় মান is equal to 170 answer. ঠিক আছে, এই হচ্ছে আমাদের 6 নম্বর অঙ্কের সমাধান। এবার দেখবো আমরা 7 নম্বর অঙ্কের সমাধান। খুবই সহজ। X minus 2y is equal to 3 হলে x cube minus 8y cube minus 18xy এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা ওটা লিখব, দেওয়া আছে x minus 2y is equal to 3। 7 নম্বর দেওয়া আছে x minus 2y is equal to 3, শুধু একটাই মান, তাই না? তারপর লিখব প্রদত্ত রাশি is equal to x cube minus 8y cube minus 18xy। ঠিক আছে, আমরা এটা কি করব, x cube minus 8y কিউবকে আমরা ভেঙে 2y whole cube করে নিব মাইনাস 18xy। ঠিক আছে, আমরা এই সূত্রটা এখান থেকে মুছে দিলাম বন্ধুরা। ঠিক আছে, সূত্র সাইডে লিখতে পারি এখানে a cube minus b cube is equal to a minus b whole cube plus 3ab into a minus b। ঠিক আছে, আমরা এখন এই দুটোকে সূত্র দিব। দেখো, এটাকে যদি a আর এটাকে যদি b ধরি, আমরা a cube minus b কিউবের সূত্র পাচ্ছি, তাই না? আর a cube minus b কিউবের সূত্রটা হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। তাহলে এটাকে a, এটাকে b ধরবো, তাহলে x minus 2y cube plus 3ab into a plus b, sorry a minus b, x minus 2y আর এখানে রয়েছে কত 18xy। ঠিক আছে, এবার মান বসিয়ে দিই, সরি মানটা পরে বসাবো আমরা। X minus 2y
মুখ পুরনো হয়ে গেছে ভাই, চাপা চাপা
cube plus 3 দুগুণে 6, 6xy into x minus 2y minus 18xy।
দেখতে কি চাপা চাপা হয়ে নিচে আছে।
ঠিক আছে, x minus 2y এর মান 3, কাজে লিখব 3 cube plus 6xy into x minus 2y এর মান 3, 3 মাইনাস 18xy।
আমি তো পরীক্ষা
ঠিক আছে, 3 কিউব অর্থ কি 3 ইন্টু 3 ইন্টু 3, অর্থাৎ 3 তিরিকে 9, 3 নং 27, 27। তাহলে 27 প্লাস 3 6 18, 18xy minus 18xy, plus মাইনাসে কেটে যাবে, থাকবে আমাদের 27। অতএব নির্ণয় মান 27। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ঠিক আছে বন্ধুরা, যদিও মনে হচ্ছে যে বড় এবং জটিল, কিন্তু জটিল নয়। প্রথমে আমরা কি করলাম, x cube minus 8y cube minus 18xy, এটাকে আমরা ভেঙে নিলাম। দেখো x cube minus 2y cube, 2yকে যদি তিনবার আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা 8y cube পাবো। ঠিক আছে, মাইনাস 18xy। এবং এটাকে এ আর এটাকে যদি বি ধরি এইটুক পর্যন্ত, তাহলে a cube minus b cube, R a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। পরের লাইনে আমরা লিখলাম x minus 2y whole cube plus 3x 2y গুণ করলে আমরা পাই 6xy into x minus 2y minus 18xy। ঠিক আছে, এখানে মান বসিয়ে দিলাম x minus 2y is equal to 3, আমরা মান বসিয়েছি, plus 6xy, sorry 6xy into x minus 2y এর মান 3 মাইনাস 18xy, 27, 3কে কিউব, 3কে যদি আমরা তিনবার গুণ করি তাহলে আমরা পাবো 27, তারপরে 18xy, 3 6 18, xy minus 18xy, plus মাইনাসে কেটে যাবে, 18xy থাকবে আমাদের 27, অর্থাৎ নির্ণয় মান 27। ক্লিয়ার? এবার দেখবো আমরা 8 নম্বর অঙ্কের সমাধান। 8 নম্বর অঙ্কটা ঠিক 7-এর মতোই সেম সেম, আমরা এখানেই লিখব সমাধানে, এখানেই লিখি দেওয়া আছে দেওয়া আছে 4x minus 3 is equal to 5, তাই না? ডান পক্ষ এটা লিখব, ডান পক্ষ is equal to 64x cube minus 27 minus 180x, ঠিক আছে?
আমরা মোবাইল ভিডিও দেখতে ফোন
এখন এটাকে যদি আমরা 4x cube অর্থাৎ 4কে যদি আমরা তিনবার গুণ করি, দেখো 4x গুণ 4x গুণ 4x, 4 4 16, 4 16 64, x x x গুণ করলে x cube, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আমরা 64x কিউবকে আমরা কি লিখলাম?
7 8 9 10 মোবাইল
4x cube. এবার 27কে আমরা লিখব 3 কিউব, ঠিক আছে, মাইনাস 180x, ঠিক আছে?
অরিজিনাল ওই
এখন এটাকে আমরা সূত্র নিয়ে আসবো, এই সূত্র, এই যে এই সূত্র, ঠিক আছে?
গেম ধরেছে
তাহলে লিখব 4x minus 3 whole cube plus 3ab into a minus b অর্থাৎ 4x minus 3 minus এই যে 180x 180x, ঠিক আছে?
দেখে অঙ্কগুলা দেখে অঙ্ক করা ইংরেজি পড়াই হবে দেখে কত
এখন এই তিনটা আমরা গুণ করে নিব। প্রথমে 4x minus 3 cube plus 3 4 12, 3 12 36 x into 4x minus 3 minus 180x, এর মানটা কত?
কথা হাত পা চুলকায়নি। হাতে আছে সেটারে ওষুধ দিয়ে ভাব ভালো আছে। ভর্তি করে ঘাও হাতে হাত উপরে বসল, হাত থেকে বসি
5, আমরা 5 মান বসিয়ে দিলাম, plus 36x into 4x minus 3 এর মান 5 মান বসিয়ে দিব, মাইনাস 180x, ঠিক আছে?
তেল দিয়ে ঘষতে হাত পা ধুয়ে দিয়ে ওলা দিয়ে আর চুলকাচ্ছে না, আবার
Is equal to 5 K cube, 5কে তিনবার যদি গুণ করি আমরা কি পাবো?
হাত পা দেয়, তারপর আসা
125 প্লাস 5 6 30-এর 0 হাতে থাকে 3, 5 6 30-এর 0 হাতে থাকে 3, 3 5 15 আর 3 18, x minus 180x, plus মাইনাসে কেটে যাবে, থাকবে আমাদের 125।
লাগাবেন আর পানি খাবেন।
আমাদের ডান পক্ষ বাম পক্ষ প্রমাণ করতে হবে, সরি এখানে বাম পক্ষ লেখা লাগতে হবে, ভুল করেছি, এখানে বাম পক্ষ ডান পক্ষ নয়, বাম পক্ষ বাম পক্ষ, ঠিক আছে, is equal to ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। প্রমাণিত। এই ছিল আমাদের 8 নম্বর অঙ্কের সমাধান। আমাদের 6, 7 এবং 8, 6 নম্বর, 7 নম্বর এবং 8 নম্বর, এই তিনটি অঙ্কের সমাধান আজকে বন্ধুরা। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছ। আজ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে কামনায়। আল্লাহ হাফেজ and good night.